আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে শুক্রবার ছিল, আমরা সবাই মিলে একটু বেরিয়েছিলাম। একটা বাসায় আমাদের দাওয়াত ছিল, তো সবাই মিলে সেখানেই দাওয়াত খাওয়ার জন্য গিয়েছিলাম। এই যে আমার ছেলেটা এখানে বসে আছে, আর বেশ ভালো সুন্দর দেখাচ্ছে, একদম নায়কের মতো। বেশ সুন্দর করে সাজিয়ে নিয়ে গিয়েছিলাম, কিন্তু এই সাজটার বেশিক্ষণ ছিল না। একটু পরে চশমা, ঘড়ি সব কিছু খুলে আমার ব্যাগের মধ্যে চলে আসছে। তো এখান থেকে আমরা রওনা দিয়েছিলাম। আর রাস্তার অবস্থা দেখেন, যেহেতু বৃষ্টির দিন, রাস্তা পুরা কাদা। যখনই বাসা থেকে বেরোবো তখন বেশ বৃষ্টি হচ্ছিল, তো রাস্তাঘাটে অনেক পানি জমেছিল। তো আমরা দেখতে দেখতে বেশ দূর চলে আসলাম। আর আমরা একটা অটোতে করে সবাই গিয়েছিলাম। আমার ভাই, দুই ভাই গিয়েছিল মোটরসাইকেলে করে। তো এখানে আসার পর আমরা কিছু সময় এখানে দাঁড়িয়েছিলাম, কারণ অটোটা থামিয়ে মা একটু বাইরে গিয়েছিল। আর যেখানে আমরা দাওয়াত খেতে যাব তার জন্য মিষ্টি কিনে নিয়ে আসছে। এই যে আমার ছোটো বোনের হাতে মিষ্টি, এখান থেকে মিষ্টি নিয়ে আমরা আবার রওনা হই। আর শুক্রবার ছিল, এখানে জামাত শিবিররা কোনো একটা কিছু প্রতিবাদ মিছিল করতেছিল, আমরা ওর মধ্যেই আটকা পড়েছিলাম। তো এখান থেকে আমরা কিছুক্ষণ অপেক্ষা করার পর আবার আমরা রওনা হই। তো রওনা হওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন আমরা একটা গ্রামীণ পরিবেশে চলে আসছি। এখানে যে এটা একটা সরকারি স্কুল। এখান থেকে যাওয়ার পর আমরা সবাই অটো থেকে নামি, সবাই আমাকে রেখে আগে আগে চলে যাচ্ছে, আমি বেশ পিছনে পড়েছিলাম। গ্রামীণ পরিবেশে এরকম দৃশ্য দেখতে ভালোই লাগে। আর এই যে দেখেন এখানে খুব সুন্দর একটা দৃশ্য পেয়েছিলাম। দেখেন আপনাদের কেমন লাগলো, বলতে পারবেন এনারা কি বানাচ্ছে আর এই ঝুড়িগুলি কি কাজে ব্যবহার করা হবে? গ্রামের ভেতর দিয়ে হেঁটে হেঁটে গেলে এরকম অনেক দৃশ্য দেখা যায় যেটা খুব ভালোই লাগে। তো এখানে আমি এখানে যখন ভিডিও বানাচ্ছি সবাই আমাকে রেখে আগে আগে চলে গিয়েছে আর আমি পিছনে পড়েছিলাম। তারপর ভিডিও বন্ধ করে দিয়েছি একটা দৌড়, যে দেখি তারা সবাই আমাকে রেখে অনেক দূর চলে গিয়েছে। তারপর আমি আর কি করবো, আমিও তাড়াতাড়ি চলে গেলাম। আর আমি যেতে যেতে দেখি যে তারা সবাই আমাকে রেখে ট্রলারে উঠে গেছে। এই যে তারপর আমিও উঠে গেলাম। আর বেশ ভালোই লাগছিল। একসাথে আমাদের দুইটা কাজ হয়েছে। এক হচ্ছে আমরা দাওয়াত খেতে গিয়েছিলাম, বেশ মজা করলাম। আর হচ্ছে আমাদের নৌকা ভ্রমণ হয়েছে। যেহেতু বর্ষাকাল আর এখন নদীতে অনেক পানি, আর এটা খুব সম্ভবত তুরাগ নদী ছিল। যত দূর চোখ যায় শুধু পানি আর পানি। এই পানি দিয়ে প্রায় আমরা মনে হয় আধা ঘন্টার মধ্যে আমাদের জার্নি ছিল ট্রলারে। আর আমার ছেলেটার খুব শখ ছিল যে সে নৌকায় উঠবে, নৌকায় তো উঠাতে পারিনি, তো ট্রলারে উঠিয়েছিলাম। আর ও ট্রলারে উঠে খুব মজাই পেয়েছে, যেহেতু পানি আর ও আগে এরকম কখনো নৌকা বা ট্রলারে উঠেনি, তাই ওর শখটাও পূরণ হয়ে গেছে আর আমাদের নৌকা ভ্রমণও হয়ে গেছে। যত দূর দেখা যায় শুধু পানি আর পানি। আর বর্ষার সময় নৌকা ভ্রমণে এটাই মজা। যদি জোয়ার জোয়ার ভাটার সময় যদি অনেক ঢেউ না থাকে তাহলে বেশ ভালোই লাগে নৌকা ভ্রমণ কিংবা ট্রলারে। আর পরিবারের সবাই মিলে ঘোরার আনন্দটাই খুব মজার। তো এই যে দেখেন এখানে আরেকটা নৌকার, নৌকা না, এটা দিয়ে হয়তো বা ওই যে বালু তুলে সেই জাহাজটা দেখা যাচ্ছে। আমার ছেলে দেখে খুব আনন্দ পেয়েছে। তো কথা বলতে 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 দেখা যাচ্ছে যে আমরা যেখানে যাব সেখানে প্রায় পৌঁছে এসেছি। এখন আমাদের নামার পালা। ওই যে এখান থেকে আমরা আবার আস্তে আস্তে সবাই নেমে গিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমাদের ট্রলারটা আস্তে আস্তে কিনারে পৌঁছেছে। এই যে আমরা সবাই নেমে যেখানে যাব সে বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি। সবাই সামনের দিকে আগাচ্ছে আর আমরা পিছনে পিছনে আসছি। এখানে আমরা বেশ কয়েকজন ছিলাম, বাসার সবাই মিলে এখানে আমরা দাওয়াত খেতে আসছি। তো আসার পরেই তারা আমাদেরকে ট্যাঙ্ক খেতে দিয়েছিল। তারপর হচ্ছিল খাবার পালা। এখানে আমি পোলাও, মাছ, ডিম নিয়েছিলাম। আর বাকিটুকু ভিডিও করতে পারিনি, যেহেতু কথা বলতে বলতে খাওয়া হচ্ছিল। বাইরে এসে দেখি যে গাছে একটা পাখি বসে আছে। এটা কি পাখি আপনারা কি বলতে পারবেন? হ্যাঁ, গ্রামীণ পরিবেশে এরকম অনেক কিছুই দেখা যায়। তারপর ওইখান থেকে আমরা বেলা বাসার সামনের দিকে একটা বড় মাছের খামার, এখানে বিভিন্ন ধরনের মাছ চাষ করে। কি কি মাছ আছে এখানে তা জানতে পারিনি, তবে জিজ্ঞাসা করার পর বলেছিল যে এখানে আছে তেলাপিয়া মাছ আর হচ্ছে পাঙ্গাস মাছ আর নাকি বিভিন্ন রকমের মাছ। যত দূর দেখা যাচ্ছে দেখেন, এই সম্পূর্ণ জায়গাটার ভিতরে তারা মাছ চাষ করে। আর এখানে একটা ঈগল পাখি বসেছিল। তারপর এখান থেকে আসার পর তারা আমাদেরকে দই মিষ্টি খেতে দেয়। দই মিষ্টি খাবার শেষ করার পর আমরা সবাই মিলে একসাথে গল্প করছিলাম। তারপর হচ্ছে আমাদের ফেরার পাড়া। যখন ফিরবো তখনও কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছিল আর আকাশে প্রচুর কালো মেঘ দেখা যাচ্ছে। এই যে দেখেন চারদিকে অন্ধকার হয়ে আসছে মেঘে, আর আকাশটা কেমন কালো হয়ে আছে। তারপর আমাদের এখান থেকে বের হয়ে আসতে আসতে আমাদের প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এই যে দেখেন আকাশটা কেমন কালো। যেহেতু এই পরিবেশটা দেখতে খুব ভালো লাগে, আবার ভয় লাগে যদি বৃষ্টি নেমে আসতো আর পানির মাঝখানে, তাহলে কি অবস্থা হতো। আর এই দিন আমাদের আসতে অনেক কষ্ট হয়েছে, যেহেতু বৃষ্টি হয়েছিল আর রাতের বেলা কয়েকটা রাস্তা পাল্টে তারপরে বাসায় আসছি। তো আমার ভিডিওটা কেমন লাগছে জানাবেন, যদি ভালো লাগে সবাই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।